গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। গ্রামের বাড়ির যে শুধু একটা মজা সেটা না, গ্রামের বাড়িতে সত্যি প্রচুর মজা। এই যে দেখো বাড়ির গাছের ডাব, ইস কি আনন্দটাই না হয় এরকম করে গাছের থেকে ডাব পেড়ে খাওয়ার। তোমরা সবাই থেকো কিন্তু বন্ধুরা, দেখো ডাবটা যেমন খেতে, পরিশ্রমটাও কিন্তু প্রচুর হয়েছে। একটু সাথে থাকো, দেখো কেমন লাগে। দেখো না ডাবগুলো কেমন, একটা ডাব দেখতে পাচ্ছ তোমরা কতটা ভেতরে হয়ে আছে। চলো দেখাই তারপরেরটা।
ও জিয়া, তোমার নিয়ে আসো কিছু। এ বাবা, গ্লাস আনতে গিয়ে একটু বাজনা বাজাচ্ছে দেখি। বিয়ে এখনো চালু হয় না, এরা এখনই কাশ ঘন্টা বাজাচ্ছে, দেখো তো ইসে হয়ে গেছে এটা।
এতক্ষণ থেকে যারা ওরা যতগুলাতে মিলে ড্যান্স করলো সবগুলোতে।
ও মা, সবে তো দেখতে যাচ্ছে বলো। হ্যাঁ, সেই নাচ করে ও। ওই আবার দেখো ছাইড়ে উঠে দেখো সব ডাব খাওয়ার জন্য ব্যস্ত। দাঁড়াও দাঁড়াও, কাকাকে কাটতে দাও, সব গ্লাস নিয়ে দাঁড়ায় আছে।
একজন খালি গ্লাস নিয়ে বসে,
কি অবস্থা!
গ্রামে বসে গ্লাস।
এইটাই তো একটা আনন্দ বলো, সবাই হয় একসাথে, তাই না ননি?
ওই আমার মালাই হয়েছে, দেখছো?
হুম হুম মালাই হয়েছে।
মালাই হয়েছে না? দেখছো, মালাই হয়েছে।
এটা খাইতে আরো বেশি মজা হবে।
ও সেই সেই, একদম একদম।
হ্যাঁ, ওই যে নরম নরম জিনিসগুলা।
এটা তো বারই হবে না জল।
না জল বের হবে, জল ভর্তি আছে তো।
ওই জল
জল ভর্তি আছে তো, জল বেরোবে না এটা।
তাই
মিডিয়াম সাইজের নারকেল না জল আছে বেশি।
হুম, বেশি করে ফুটা না করলে জল বেরোবে না।
ওই যে জল পুরা ফুল। দেখ, কেউ তো বাটি নিয়ে আসলো না যে রাখবে জল। তোমাকেও দিয়েছি।
ওইটা গ্লাস খাও।
ওই গ্লাসটাই দিও ওকে, তুমি সবাইকে দিয়ে নাও আগে।
ওটাই তো দুজন জিয়া বলছিল, আমি শুনলাম জিয়া। আমি বলছি আমার আমার দিদি ছিল। নাচো নাচে নাচে।